আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। ভিউয়ার, আজকে চলমান সরকারি ও বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে লাইভে আলোচনা করা হবে। যারা এখনো লাইক কমেন্ট করেননি অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখন সাউন্ডটা কমায় দিস তো। আজকের মূল বা আলোচ্য বিষয় হচ্ছে চলমান সরকারি ও বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করা হবে। না, যারা এখনো লাইক করেননি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আজকের মূল বিষয় হচ্ছে সরকারি ও বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে যেটি বলবো সেটি হচ্ছে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ঠাকুর জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে শুধুমাত্র ঠাকুরগাঁ জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। খুব সীমিত পদ, একটি মাত্র পদ।
এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচ জন আগে নিবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, ষোলোতম গ্রেড। ভিউয়ার্স, গ্রেড সম্পর্কে একটু বলি, এটা কিছুদিন আগে আলোচনা করা হয়েছিল বাংলাদেশের গ্রেড অনেকটাই কম। দশতম গ্রেড করলে একজন চাকরিজীবীর জন্য ভালো হয়, কিন্তু বিশতম গ্রেডে বা ষোলোতম গ্রেডে বাংলাদেশের চাকরিজীবীর জন্য চাকরি করা বেকার। তারপরও বলতেছি, এখন এটার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, যদি এটা সরকার দশতম গ্রেড করে তাহলে ভালো। এখানে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ডেতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যাপারে দক্ষতা, কম্পিউটারের মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন বিশ এবং বাংলা বিশ জানতে হবে। কম অফিস সহকারী মানে কম্পিউটারে সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটারের সার্টিফিকেট কীভাবে অর্জন করবেন? যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আপনারা যে প্রশিক্ষণ ফ্রি দেয় সেখানে দিবেন, বা বছরে যে দুটি প্রশিক্ষণ দেয় সেখানে প্রশিক্ষণ দেবেন। সেখান থেকে সরকারি প্রশিক্ষণ দিলে আপনাদের সার্টিফিকেট সেটা আপনাদের কাজে লাগবে। সেটা কাজে লাগবে বলতে এই যে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষর এই পোস্টটিতে কাজে লাগবে। যারা এখনও লাইক করেননি অবশ্যই লাইক করবেন। তারপরে রয়েছে সার্টিফিকেট পেশকার, একজন আগে নিবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে শিক্ষাগত যোগ্যতা সেম, কম্পিউটার জানা আবশ্যক। সার্টিফিকেট সহকারী এক দুইজন আগে নিবে, বেতন সেম, শিক্ষাগত যোগ্যতাও সেম এবং কম্পিউটার জানা আবশ্যক। তারপরে রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী পাঁচজন আগে নিবে, বেতন নয় হাজার তিনশো টাকা দিয়ে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। অর্থাৎ ষোলোতম গ্রেড বলতে হবে আর কি, মানে শিক্ষাগত যোগ্যতা সেম। ক্রেডিট চেকিং কাম ছাড়া সহকারী দুইজন আগে নিবে নয় হাজার তিনশো টাকা দিয়ে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ইন্টার পাশে।
এই মশা, এত কি মশা সেই মশা।
ড্রেসার দুইজন আগে নিবে, বেতন সেম। এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক সাতাইশ জন আগে নিবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বিশ হাজার দশ টাকা বেতনে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এই ডিসি অফিসে শুধুমাত্র ঠাকুরগাঁ জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তারপরে আরও অন্যান্য চলমান যেগুলো রয়েছে সেগুলো আলোচনা করা হবে। আপনারা যারা এখনো লাইক করেননি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন।
ভাত খাবেন না?
ভিউয়ার্স, অবশ্যই লাইক করবেন, লাইক করলে বেশি বেশি উৎসাহ হবে। এরপরে চলমান সরকারি চাকরিগুলো আলোচনা করা হবে। এটি ঠাকুরগাঁ ডিসি অফিসের আবেদন। আবেদন শুরু হবে চোদ্দো আট দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে তেরো নয় দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এখানে মোট পদ রয়েছে সাতাইশ দিয়ে উনত্রিশ, উনত্রিশ দিয়ে একত্রিশ, একত্রিশ পাঁচ ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ দিয়ে আটত্রিশ, উনচল্লিশ, তেতাল্লিশ জন নেবে আর ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট। অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমি আবেদন করতে পারবো? জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁ মানে সেখানে ঠাকুরগাঁর স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে, আর অন্য কোনো জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবে না। যদি অন্য কোনো সার্কুলার থাকে তাহলে সেটি আবেদন করতে পারবে। চলুন এরপরে জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধায় প্রসঙ্গে আলোচনা করি। লাইভে এই মুহূর্তে চোদ্দ জন যোগ করে যুক্ত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক দিন। এখানে গাইবান্ধায় যে ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা বা সচিব যেটা নিবে আর কি, বেতন চোদ্দো দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন নিবে। এখানে স্নাতক পাশ করতে হবে, স্নাতক পাশ ছাড়া হবে না। হিসাব সহকারী কাম কম্পিউটার হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে নয় হাজার তিনশো টাকা দিয়ে বারো হাজার দুশো নব্বই টাকা বেতনে ইন্টার পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এই আবেদনটি শুরু হয়েছে বা চলমান রয়েছে। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা সাধারণ কোটা সাধারণদের জন্য আঠারো থেকে তিরিশ, আর মুক্তিযোদ্ধাদের জন্য আঠারো থেকে বত্রিশ। কি আন্দোলন, কি লাভ হলো এত যে আন্দোলন করে, কোনো কোটাই নেই। যাই হোক, এরপরে এখানে আবেদন যে গাইবান্ধার আবেদনটি সেটি এক আট দুই হাজার পঁচিশ অর্থাৎ আজকে পাঁচ তারিখ আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে তিরিশ আট দুই হাজার পঁচিশ পর্যন্ত। তারপরে কক্সবাজারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইভে যুক্ত আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।
জেলা প্রশাসনের কার্যালয় কক্সবাজারে নিয়োগ প্রকাশ করা হয়েছে। এখানে সচিব নিবে বারো জন আগে নিবে সচিব, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা আবেদনে। এখানে স্নাতক পাশ করতে হবে। এটি আবেদন আবেদন শুরু হয়ে গেছে, আপনারা আবেদন করতে পারবেন। এরপরে রেজিস্ট্রারের কার্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো আপনারা কি স্কিপ করে দেখবেন না, পরে বুঝতে পারবেন না। এখানে রেজিস্ট্রারের কার্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়োগ প্রকাশ করা হয়েছে। ল অ্যান্ড ম্যানেজমেন্ট প্রভাষক একজন আগে নিবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন। এখানে ল অ্যান্ড ম্যানেজমেন্ট বিষয়ে আইন আলফিকা বিষয়ে হতে হবে। কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া ও জার্নালিজম বিষয়ে একজন আগে নিবে। এখানে কমিউনিকেশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম, গণযোগাযোগ, সাংবাদিক সাংবাদিকতা, টেলিভিশন ও ফিল্ম মিডিয়া স্টাডিজে নিয়োগ প্রকাশ করা আছে। এরপরে রয়েছে ফোকলোর স্টাডিজ, একজন আগে নিবে স্থায়ী ফোকলোর স্টাডিজ বিষয়ে পারদর্শী হতে হবে। ডেভেলপমেন্ট স্টাডিজ বা মেডিকেল ইঞ্জিনিয়ারিং, ট্যুরিজম, হসপিটাল এগুলো বিশ্ববিদ্যালয়ে নিবে। তারপরে যে bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, যে পল্লী বিদ্যুৎ, অনেকেই পল্লী বিদ্যুৎ সম্পর্কে জানেন। এখানে শিক্ষক নিবে, সহকারী শিক্ষক একজন এখানে স্নাতক পাশে, বেতন আলোচনা সাপেক্ষে নেওয়া হবে। আর এখানে সহকারী শিক্ষক নিবে দুইজন, বেতন আলোচনা সাপেক্ষে। এসএসসি ও ইন্টারে টু পয়েন্ট ফাইভ পেতে হবে, জিপিএ ফাইভের মধ্যে। কী কী কাগজপত্র লাগবে? এখানে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বত্রিশ বছর হতে হবে। জাতীয় পরিচয়পত্র ফটোকপি লাগবে এবং সশস্ত্রে লিখিত আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত দুই কপি ছবি সহ একাডেমিক কাগজপত্রের ফটোকপি সদস্য সচিব বিনিয়োগ দক্ষিণ চারশো মোহাম্মদ কাসাবিকে ভিভো পার্কুল নবীগঞ্জ এই ঠিকানায় পাঠাতে হবে। তারপরে রয়েছে কৃষি মন্ত্রণালয়। ভিউয়ার্স, লাইভে পর্যন্ত চারজন যুক্ত হয়েছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কমেন্ট করবেন।
এটি হচ্ছে bangladesh পাট গবেষণা ইনস্টিটিউট বা কৃষি মন্ত্রণালয় কর্তৃক যে নিয়োগ প্রকাশ করা হয়েছে। এগুলো সব স্নাতক পাশ করতে হবে কৃষি বিষয়ে। উপসহকারী প্রকৌশলী মেশিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট ষোলো হাজার টাকা থেকে ছত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতনে একজন টাকা নেবে। কৃষি বিষয়ে স্নাতক পাশ করতে হবে। সহকারী লাইব্রেরিয়ান স্থায়ী একজন টাকা নেবে বারো হাজার পাঁচশো টাকা তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতনে নেবে। লাইব্রেরি সায়েন্স বিষয়ে ডিপ্লোমা পাশ করতে হবে। বৈজ্ঞানিক কর্মকর্তা পাঁচজন টাকা নেবে। জুনিয়র মাঠ সহকারী বারো জন টাকা নেবে। উচ্চমান সহকারী তিন জন টাকা নেবে। উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার একজন টাকা নেবে। অডিটর একজন টাকা নেবে। স্টোর কিপার একজন টাকা নেবে। ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর একজন টাকা নেবে, তিনজন টাকা নেবে। গুদাম রক্ষক একজন টাকা নেবে। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট একজন টাকা নেবে। আর অসংখ্য পদের অফিস সহায়ক এগারো জন টাকা নেবে। ভিউয়ার্স, কিছুদিনের মধ্যে খাদ্য অধিদপ্তরে উপখাদ্য পরিদর্শক পদে পরীক্ষা হবে। আপনাদের যাদের সাজেশন লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রতিটি সাজেশনের মূল্য একশো টাকা করা হয়েছে।